আপনাদেরকে জানাচ্ছিলাম ঐতিহ্যবাহী শনির আখড়ার যে গরু ছাগলের হাট, সেই হাটের ব্যাপারে। তো হাটের যে প্রাথমিক প্রস্তুতি সেটি হচ্ছে যে বাঁশ গেড়ে ব্যাপারীদের গরু যেন রাখতে পারে সেই ব্যবস্থাটি করা। সেই কর্মযজ্ঞটি কিন্তু এখানে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্ত্রি ভাইরা রয়েছে, তারা বাঁশ কেটে হাটে গরু রাখার যে ব্যবস্থাটি সেটি করার জন্য এখানে বাঁশ কাটছেন সাইজ করে করে, এবং এই কর্মযজ্ঞটি দিয়েই মূলত হাটের প্রাথমিক প্রস্তুতি চলছে। এখানে আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। করতেছেন আপনি?
আমরা গরু হাটের বাঁশ কাটতেছি ভাইয়া।
এই বাঁশগুলোই কি সব জায়গায় গাড়বেন?
এগুলো দনিয়া মাঠে এবং শনির আখড়া ওই যে দনিয়া কলেজ মাঠে গাড়া হবে।
এই যে এখানে একটা ব্যানার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সজীব ব্যাপারী গরু 50টি ভাঙা ফরিদপুর। অর্থাৎ এই যে নির্ধারিত স্থানটি, এই স্থানে 50টি গরু বাঁধার জন্য ফরিদপুর থেকে সজীব ব্যাপারী আসবে এবং তার <clears throat> 50টি গরু এখানে তিনি বাঁধবেন। সব কিছুতেই একটা আধুনিকতার ছোঁয়া আমরা লক্ষ্য করি। তো হাটের ক্ষেত্রেও সেই আধুনিকতা আমরা দেখলাম। পূর্ব থেকে তাদের স্লটগুলো বুকিং দিয়ে তারা তাদের গরু নিয়ে আসবেন, অর্থাৎ তাদের জায়গা আগে থেকেই নির্ধারিত। সকাল সকাল হাটে এসে আজিজুল ইসলাম মনির ভাইকে পেয়ে গেলাম। তো ভাই, এই যে হাটের প্রস্তুতি কতটুকু হলো একটু আমাদেরকে জানান।
প্রাথমিকভাবে আলহামদুলিল্লাহ অনেক প্রস্তুতি হয়ে গেছে। ইতিপূর্বে আমাদের এই যে বাঁশ টাস টানানো আপনার কাজলা পর্যন্ত হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। আর ওই দিকের সড়কে কি হাট বসবে?
হ্যাঁ, ওদিকে সড়কে হাট বসবে ইনশাল্লাহ।
দনিয়া কলেজ পার
দনিয়া কলেজ পার হয়ে গোয়ালবাড়ি মোড় পর্যন্ত যাবে, ওদিক দিয়ে রায়েরবাগ পর্যন্ত যাবে। এখানে বিশাল এক গরু ছাগল হাট, এটা প্রতি বছর যেভাবে হয় এভাবে হবে ইনশাল্লাহ।
মানে এখানে কি পরিমাণ গরু এখানে বাঁধা যাবে?
1 থেকে 1.5 লাখের উপরে গরু At a time আসবে ইনশাল্লাহ।
মানে ইনশাল্লাহ আসবে। ফলো দিয়ে রাখবেন যাতে করে শনির আখড়া হাটের সর্বশেষ আপডেট আপনাদেরকে আমরা জানাতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।